ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। আমরা জানি যে আমাদের সমাজে এমন অনেক সময় অনেক মানুষ এসেছেন যারা আমাদের সমাজের থেকে যা নিয়েছেন তার চেয়ে বেশি সমাজের জন্য সমর্পণ করে গেছেন। এইরকমই একজন মানুষ হলেন স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে প্রথমেই এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে, সেই মহান সত্তাকে আমার পক্ষ থেকে একটি শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। জন্ম হয়েছিল অবিভক্ত বাংলার মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক কুলীন ব্রাহ্মণ পরিবারে। পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ছিলেন ভগবতী দেবী। উনি আমাদের সমাজের নারীদের জন্য যা করেছেন তা অতুলনীয়। এক কথায় বলতে গেলে উনি নারীদের কাছে ঈশ্বরের এক মানব রূপ। সেই সময় সমাজের একটি অত্যাচারী রীতি ছিল বাল্যবিবাহ। 10 বছরের মধ্যে নারীদের বিবাহ দিয়ে দেওয়া হতো এবং এও রীতি ছিল যে একই শ্রেণীর বা জাতির নারী পুরুষই পরস্পরকে বিবাহ করতে পারত। সুতরাং একই শ্রেণীর পুরুষ পাত্র পেলে কেউ আর বয়স নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা না করে একজন 10 বছরের কন্যার সঙ্গে একজন 50 বছরের বৃদ্ধর বিবাহ করিয়ে দেওয়া হতো। কিন্তু বিদ্যাসাগর এর কঠোরভাবে বিরোধিতা করেন এবং অনেক আন্দোলন করেন। সেই সময় সমাজের সবাই তার বিপক্ষে চলে গিয়েছিল, কিন্তু তিনি একা হাতে দাঁড়িয়ে এই সমস্ত কিছু সামলেছিলেন এবং অবশেষে তিনি বাল্যবিবাহ রোধের এই লড়াইয়েতেও জয়ী হয়েছিলেন। সেই সময় সমাজে নারীদের পরিবারের উপরে থাকা একটি বোঝার মতো মনে করা হতো, তাদের নিজেদের মতো করে জীবনযাপন করার কোনো অধিকারই দেওয়া হতো না। কিন্তু বিদ্যাসাগর সমাজকে বোঝালেন যে নারীরাও আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই তাদেরও শিক্ষা দীক্ষা নেওয়ার, নিজেদের জীবন নিজেদের মতন করে গড়ে তোলার ততটাই অধিকার আছে যতটা পুরুষদের। অনেক বাধা বিপত্তির পরও বিদ্যাসাগর একা হাতে দাঁড়িয়ে আমাদের নারীদের জন্য লড়াই করে গিয়েছিলেন। সেই সময়ের আরও একটি ঘটনা আছে, শোনা যায় যে একসময় বিদ্যাসাগর পড়াশোনার জন্য কলকাতায় চলে গিয়েছিলেন। পরে যখন তিনি ফিরলেন তখন তিনি শুনলেন যে তার এক বান্ধবী বাল্য বৈধব্য লাভ করেছে। তাই শুনে তার ভীষণ দুঃখ হলো। তখন তার মা তাকে বললেন যে বাবা, পারলেই সমাজের নারীদের জন্য কিছু করে যাস, তারা যে বড্ড অপমান ও লাঞ্ছনার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে। এবং আমায় কথা দে যে তোর এই দুঃসাহসিক ও দুর্গম লড়াইয়ে যদি আমিও তোর বিপরীত দিকে দাঁড়িয়ে থাকি তাও তুই এই লড়াই ছাড়বি না। বিদ্যাসাগর তার মাকে দেওয়া এই কথা রাখতে বিধবা বিবাহের প্রচলন করবেন বলে ঠিক করলেন। অর্থাৎ একটি নারী যদি অকাল বৈধব্য লাভ করে তাহলে সে আবার নতুন করে বিবাহ করে নিজের জীবন শুরু করতে পারে। কিন্তু এই মতটিকেও কেউ সমর্থন করলো না, সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিল।
কিন্তু বিদ্যাসাগর তাও থামলেন না। তিনি এতটাই সাহসী ছিলেন যে আপন পুত্রের সঙ্গে এক বিধবা কন্যার বিবাহ করিয়ে দিলেন এবং সমাজকে বোঝালেন যে বিধবা নারীরাও আবার নতুন করে জীবন শুরু করতে পারে। এবং অবশেষে অনেক বাধা বিপত্তি, অপমানিত লাঞ্ছিত হওয়ার পর 1856 খ্রিস্টাব্দে তিনি বিধবা বিবাহ প্রচলনের এই লড়াইয়ে জয়ী হয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা, তিনি না থাকলে হয়তো আমরা আমাদের মাতৃভাষা বাংলাকে চিনতেই পারতাম না, তাকে জানতেই পারতাম না, ভালোই বাসতে পারতাম না। তার হাত ধরেই আমাদের প্রথম বাংলার সঙ্গে পরিচয় ঘটে। শৈশবকালে তার লেখা বর্ণপরিচয় বইয়ের মাধ্যম দিয়ে আমরা বাংলা ভাষাকে শিখি, তার প্রতি আমাদের মনে ভালোবাসা জেগে ওঠে। তাই সেই শ্রদ্ধেয় ব্যক্তিকে আজ আবারও আমার হৃদয় ও অন্তরের গভীর থেকে একটি শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাচ্ছি এবং এই প্রসঙ্গে দুটি পংক্তি উল্লেখ করতে পছন্দ করব। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অমূল্য সময় আমায় দেওয়ার জন্য। নমস্কার।